আমি নিন্দা করছি, কেন এ ধরনের খুন ঘটবে? তৃণমূল করলে তাকে খুন হতে হবে, এটা কেন? বিরোধী হলে খুন হবে, তৃণমূল হলে খুন হবে। আর এখন তো তৃণমূলের বিরোধী তৃণমূলকে খুন করছে। তৃণমূলের আভ্যন্তরীণ গোলযোগে তৃণমূলের বিরোধী যারা, তারা তৃণমূলকে খুন করছে। গোষ্ঠীদ্বন্দ্ব, তোলাবাজি, কে কার চাইতে বেশি দখলদারি করবে তার লড়াই, না বুঝবার কিছু কারণ নেই। তৃণমূলের নেতারা যাই বলুন, পরিবার বলেছে যে তৃণমূল যুক্ত, এটা সত্য, ওখানকার সমস্ত মানুষ জানে। এবং আমি শুধু বলছি যে তারপর খুনের পর বা এরকম ঘটনার পর বিরোধীদেরকে দাগিয়ে দেওয়ার মধ্য দিয়ে আসলে আসল খুনি এবং তোলাবাজকে কিন্তু এড়িয়ে যাওয়া হচ্ছে। এটা আরো বেশি বিপজ্জনক। এই তোলাবাজ খুনিরা তৃণমূলের সঙ্গেই থেকে যাচ্ছে। কেন? কারণ তৃণমূল বলছে বিরোধী দল। খুব বিপজ্জনক হচ্ছে, এটা হতে পারে না। ভাঙড় সেই ভাঙড়ই আছে, মরছে তৃণমূল, মারছে তৃণমূল, গোটা রাজ্য জুড়ে তাই চলছে। এবং ছিল বেঙ্গল পুলিশ, হয়ে গেল ক্যালকাটা পুলিশ। ক্যালকাটা পুলিশ মানে নবান্নর ডাইরেক্ট কন্ট্রোল। ওখানকার পার্টি চলে নবান্নের ডাইরেক্ট কন্ট্রোলে, ওখানকার প্রশাসন চলে নবান্নের ডাইরেক্ট কন্ট্রোলে। তো কলকাতা পুলিশ থেকে লাভ কি হলো? ইঞ্চিতে ইঞ্চিতে পুলিশ আছে, তারপর খুন, রাহাজানি, বোমা, তোলাবাজি, ভাঙচুর রোজ হচ্ছে। ফলে কলকাতা পুলিশ ব্যর্থ। যেভাবে মুখ্যমন্ত্রী তার বাহিনী সাজিয়েছেন এবং চলছেন, তাতে আর কাউকে লাগবে না, তৃণমূলই যথেষ্ট। তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূল মরছে, তৃণমূল।